গরুর মাংসের লাল লাল পাতলা ঝোল আর সেই সাথে যদি থাকে আস্ত রসুন, খেতে একদমই জমে যায় গরম ভাতের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করেছি, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে আমি এই গরুর মাংসের পাতলা ঝোলটা হাতে মাখিয়ে রান্না করব। আর যেহেতু কোরবানির মাংস হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়। তো আমি গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আদা বাটা, রসুন বাটা, আর সেই সাথে এখানে দিয়ে দিলাম লবণ, গুঁড়ো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সেই সাথে গরম মশলা গুঁড়া। আর আমি একটু সবসময় মাংসের মধ্যে গরম মশলাটাই গুঁড়া ব্যবহার করি। তো আপনারা এখানে চাইলে আস্তা মশলাও দিতে পারেন। আর আমার মতে গরুর মাংসে গরম মশলা গুঁড়া করে দিলে অনেক মজা হয়। তারপর এখানে আমি হলুদ দিয়ে দিলাম, আর সেই সাথে এখানে দিয়ে দিলাম তেল। আর তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, এতে করে মাংসটা খেতে ভালো লাগবে। আর এই মাংসটার মধ্যে বেশি তেল ছিল না, তাই আর কি আমি একটু তেলের পরিমাণটা বেশি করে দিয়েছি। তারপর মাংসটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এমনভাবে মাংসটাকে মাখিয়ে নেব মনে হয় যেন মাংসটা অর্ধেক রান্না হয়ে আসছে। তো মাংসটা দেখেন কতটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তারপর হাতটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখেন মাংসের মধ্যে পানি উঠে আসছে। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম একটু। তো মাংসটা এইভাবে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি মাংসটাকে লো হিটে রেখে কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর পর মাংসটা আমি যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম ঢাকনা তুলে তুলে। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম আর বারবার মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। তো কিছুক্ষণ পর দেখেন মাংসর পানি একদম শুকিয়ে গেছে। তারপরে এখানে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি, এতে করে ভালো একটা ফ্লেভার আসবে। আর আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম, এতে করে মাংসটা ভালো মতো কষানো হবে আর তেল সুন্দর মতো তেল উঠে আসবে। তো আমি তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর এই যে দেখেন ঢাকনা তুলে একদম সেই সুন্দরভাবে চারদিকে দেখেন মাংসের চারপাশে তেল উঠে আসছে। তো আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। তো এই পানি দিয়ে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এখন আমি সিদ্ধ করে নেব মাংসটাকে। তো এখানে আমি একদম পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর মাংসটা সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না, তাই আমি একটু বেশি করে পানি দিয়েছি। তো তারপর এখানে আমি পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তা আমি মাংসগুলো ভালোভাবে এই যে সুন্দর করে নেড়েচেড়ে দিয়েছি।
এবং এর মধ্যে আমি আস্ত রসুনগুলোও দিয়ে দিলাম, কারণ আস্ত রসুনগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগবে, যেহেতু পুরাতন রসুন এগুলো। তো তারপর এখানে আমি রসুনগুলো দিয়ে দিলাম।
গরুর মাংসে কিন্তু এভাবে আস্ত রসুন দিলে খেতে খুবই মজা হয়। তো যাই হোক, কিছুক্ষণ পর দেখেন মাংসটা একদম সিদ্ধ প্রায় হয়ে আসছে আর পানিটাও কমে গেছে। তারপর কিছুক্ষণ পর দেখেন মাংসটা একদম সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসছে। আর আবারও আমি একটু নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ লাল লাল করে কষিয়ে নেব। আর মাংস যতটা কষানো হবে ভালো, তত মাংসের স্বাদটাও বেশি হবে। তো আমি এভাবে বেশ কিছুক্ষণ ভালোভাবে মাংসটাকে লাল লাল করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম, যেহেতু আমি ঝোলটা একটু বেশি পরিমাণে রাখবো। আর আজকে আমি গরুর মাংসের যেহেতু পাতলা ঝোল রান্না করব, তাই পানিটা আমি বেশি করে দিয়েছি। অনেকেই বলে যে গরুর মাংসে ঝোল বেশি হলে খেতে ভালো লাগে না, কিন্তু এভাবে গরুর মাংস যদি রান্না করা যায় তাহলে ঝোল বেশি থাকলেও খেতে খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ পর পানিটা এই যে টকবক উঠে আসছে, তো আমি এখন পানিটা একবারে কমে আসার জন্য অপেক্ষা করব। যখন একদম পানিটা পরিমাণ মতো কমে আসছে, দেখেন একটু ঝোল ঝোল হয়ে গেছে আর ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে, পাতলা ঝোল হলেও গাঢ় গাঢ় হয়ে আসছে, তখন আমি মাংসটা নামিয়ে নিয়েছি। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে।